হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো দেখো, সকালবেলায় থেকেই রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে আমরা বাগানে আবার ফিস্ট করছি আগের দিনের মতো। তো সেদিনকে এত আনন্দ করেছিলাম আমরা, তো সেই জন্য ভাবলাম যে কালকে তো বাড়ি চলে যাব আমরা, সেজন্য আজকে একটুখানি আনন্দ করে নিই। সবার সাথে তো আবার পরের বছর দেখা হবে, তো সেজন্য ভাবলাম আনন্দ করে তারপরে কালকে আমরা বাড়ি চলে যাব। তো দেখো, সকাল সকাল আমি, বৌদিভাই সবাই মিলে রান্নার জোগাড় করে, চিকেন রান্না হচ্ছে, চিকেন কষা হচ্ছে আর রাইস হচ্ছে আজকে। তো সব মোটামুটি রান্না বসেও গেছে। পুচকুর বাবা চিকেন কষাটা করেছে আর বৌদিভাই এদিকে রাইসটা করেছে। তো দেখো, সবাই খেতেও বসে গেছে দুপুরবেলা। এখানে দাদাভাই, তারপরে মাসিমণিরা সব সার্ভ করছিল। এই যে আমার ননদ বসেছে আর পুচকু এখানে খেলা করছে। আর আমি পুচকুর বাবাকে গেলাম হচ্ছে একটু পুচকুর বাবাকে ডাকতে গেলাম যে তুমি খেয়ে নেবে চলো। ও দেখলাম মন্দিরে গেছে, পুজো করছিল। তো ওকে বললাম যে তুমি পুজো টুজো করে খেতে চলে আসো, সবাই খেয়ে নেবে মোটামুটি। এই যে তারপরে এসে দেখো আমি সার্ভ করছিলাম, আমি, মা আর আমার ননদ সবাই সার্ভ করছিলাম। এই যে দাদা ভাই, বৌদি ভাই, আমার ভাই সবাই বসেছিল খেতে। ওরা হয়ে গেলে এবার আমরা বসে যাব। আমাদের পরে আর কেউ নেই, আমরাই লাস্ট আছি। আমি, পুচকুর বাবা, মা, এরাই হচ্ছে লাস্ট। তো আমরা খেয়ে নিলে আর কেউ মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। তো আমি সার্ভ করে দিচ্ছিলাম। আর এই যে এলাম, কটা দিন খুব আনন্দ করে কাটলো। ভালো সময়গুলো এত তাড়াতাড়ি কেটে গেল, মনে হচ্ছিলো আসবো আসবো, এটাই ভালো লাগছিলো। এসে এত তাড়াতাড়ি সময়গুলো কেটে গেল। আনন্দের সময়গুলো খুব তাড়াতাড়ি কেটে যায় মনে হয়। তো আমরা খাওয়া দাওয়া করে বেশ আনন্দই করলাম। এই দেখো বিকেলে পুচকুর পিসি কি করেছে, ওরা বল খেলছিল, বল খেলতে খেলতে বলটা সেই ছাদে উঠে গেছে, মানে ওপরে উঠে গেছে চালে। তো ওটা পাড়তে গিয়ে ওপরে উঠেছে, পুচকুর পিসি উঠে তো গেছে, উঠে গিয়ে এবার নামতে পারছে না। তো নামতে গিয়ে ওর খুব অসুবিধা হচ্ছে। তো আমি সেটা নিয়ে হাসাহাসি করছিলাম যে তুই উঠে গেছিস, নামতে পারছিস না। তো যাই হোক, ও নেমেছে অ্যাট লাস্ট। তারপর আমরা একটু বিকেল অবধি ঘোরাঘুরি করছিলাম, তো বিকেল হতেই যাচ্ছিলো, একটু এদিক ওদিক করছিলাম সবাই মিলে, পুচকুরা খেলছিল, আর ওই ছোটো একটা পুচকু ছিল, সবাই মিলে খেলাধুলা করে এই যে আমরা মাঠের দিকে একটু এলাম। মাঠের দিকে এসে এই যে পুচকু আর বনি দুজন মিলে মাঠের ভেতরে চলে গেছে। ওই দেখো আল দিয়ে ওরা হেঁটে যাচ্ছে, আর আমি দূরে দাঁড়িয়েছিলাম, আমি ভিডিওটা করছিলাম, আমি যাইনি। আর পুচকুর সাহসটা দেখো, ও নিজে নিজে একা একাই অত দূর যাচ্ছে হেঁটে হেঁটে, ওর কোনো ভয় নেই, কিচ্ছু নেই।
আর ও নাকি নিজের মনে গান গাইতে গাইতে যাচ্ছিল পুচকু। বনি আমাকে সেটা পরে বললো, তোর ছেলে গান গাইছিল। তো দেখো সন্ধ্যাবেলা আমরা একটু মেলার উদ্দেশ্যে বেরিয়েছি। তো এখানে একটা বড় মেলা বসে প্রতি বছরই, আমরা আসি যখন এখানে মেলাটায় আমরা ভিজিট করি। তো এবারও সবাই এসছি, পরিবারের সবাই, মানে মা, মাসিমণি, মা, তারপরে হচ্ছে দাদা ভাই, বৌদি ভাই, সবাই মিলে, মানে হোল ফ্যামিলি বলতে পারো, সবাই মিলেই এসছি মেলাতে। মেলা তো অনেক বড়, একদিনে সেরকমভাবে ঘুরে দেখা যাবে না, প্রায় 2-3 দিন লেগে যাবে মেলাটা দেখতে গেলে। তো প্রতি বছরই আসি মেলাতে, খুব আনন্দও হয়, জিনিসপত্র টুকটাক কিনি। তো পুচকু এবারে তো একটু বড় হয়েছে, ওকেও এনেছি, ওরও বেশ ভালো লাগছে। চারিদিকে আলো, তারপরে গান চলছে, তারপরে চারিদিকে খেলনা দোকান, এই সেই, ওরও বেশ ভালো লাগছে। আর পুচকুকে ভেবেছিলাম নাগরদোল্লায় চড়াবো, কিন্তু পুচকুর বাবা না মানা করলো, ও যেহেতু এখন ছোটো তো ও ভয় পাবে, সেজন্য ওকে আর চড়াইনি, বললো পরের বছর চড়াবে। তো ওকে এমনিই ঘোরাচ্ছিলাম। তারপরে দেখো আমরা মিষ্টির দোকানে এলাম। আমার ননদ আর আমার মা খুব মিষ্টি খেতে ভালোবাসে, সো ওদের জন্য এলাম মিষ্টির দোকানে, ওরা মিষ্টি খাচ্ছিলো। তো মিষ্টি ফিষ্টি খেয়ে আমরা এলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। তো ফুচকাটা মেখেছিল ভালো, কিন্তু ভীষণ ঝাল দিয়েছিল। তো এত ঝাল ফুচকা, আমাদের এখানে তো এত ঝাল, আমি ফুচকা খেলে এত ঝাল খেতেই পারি না। তো সেজন্য খুব কষ্ট করে যাই হোক ফুচকাটা খেলাম। বললাম একটু কম ঝাল দিয়ে মাখতে, তো কম ঝাল দিয়েই মেখে ফুচকাটা খেলাম, যাই হোক। তারপরে বনি বলছিল, বনি বায়না করছিল বেলুন ফাটাবে। তো বেলুন ফাটানোর দোকানে এসে ওই যে বেলুন ফাটাচ্ছে, ও ফাটাতে পেরেছে মনে হয় দুটো তিনটের মধ্যে মনে ও একটা না দুটো ফাটাতে পেরেছে। তো এটাই হচ্ছে সবার আনন্দ, সবাই মিলে একসাথে এলাম, খুব আনন্দ হলো আজকের দিনটা, ভালোভাবেই কেটে গেল। তো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।